কেউ নারীদেরকে ব্যবহার করতে পারবেন না কোনো কাজের জন্য। নারীদের রাস্তায় কাজ কি? যারা ইসলামী আন্দোলন করেন, যারা যে কোনো আন্দোলন করেন, আমি আপনাদের হাতে পায়ে ধরে বলতেছি, আমার কোনো মুসলিম বোনকে আপনার রাস্তায় ব্যবহার করবেন না। এটা ইসলামের কোনো আদর্শ না। আমার নবীজি কোনোদিন নিজের এগারো জন স্ত্রীকে নিয়ে মিছিলে বেড়ায়নি। নারীরা কোমল, তাদের কাজ কি রাষ্ট্র নিয়ে? নারীর রাষ্ট্রকে চালাবে আর চালাবে না এটা সিদ্ধান্ত নেবে পুরুষরা। নারীদের এখানে কাজ কি? রাষ্ট্র চালানো তারা কি নারীদের দায়িত্ব? এটা পুরুষদের দায়িত্ব। এখন এটা তাগুত তা বুঝতে পারে, আপনারাও কি বুঝতেছেন না? ভাই, একজন নারী তাকে বাচ্চা নেওয়ার জন্য ফ্রি করে দিতে হবে তাকে। এই জন্যই তো দেখেন আল্লাহ তাআলা একজন নারীর এক টাকা খরচের দায়িত্ব নিজের রাখেনি, পুরোটাই দিবে স্বামী। স্বামী দিবে তাকে, খরচ দিবে স্বামী। এমনকি বাচ্চা লালন পালন করতে যত আয়োজন করা লাগে সবগুলো স্বামী দিবে। যদি কোনো সময় চাকরানি প্রয়োজন হয় চাকরানি দিবে, কিন্তু মেয়েদেরকে বাচ্চা নেওয়ার জন্য তাকে কী করে দিবে? একজন নারী ইট ভাটায় কাজ করে, সে বাচ্চা নিতে পারবে? এখন ইট ভাটায় কাজে লাগাই দিচ্ছেন। অনেক এক নারী একদিন আমাকে বলছে, এক ভাই আমাকে বলছে, হুজুর আমার স্ত্রীকে আর আমি মহিলা মাদ্রাসায় পড়াবো, মানে শিক্ষকরা তো রাখবো না। কেন, কী হয়েছে ভাই? কয় আমার স্ত্রীকে বললাম আসো বাচ্চা নেই, কয় মোহতামিম সাহেব নিষেধ করেছে, এই বছর নতুন বুখারি দিয়েছে, ভালো করে না পড়াতে পারলে আগামী বছর কিন্তু বুখারি আর রাখবে না, এই জন্য আমি এই বছরে আর রাখবো না, এই বুখারি পড়ানো হারাম। যেই কাজ একজন নারীকে বাচ্চা নেওয়া থেকে ফিরায় রাখে সেই কাজ ওই নারীর জন্য হারাম।